হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবার আগে জানাই good morning, have a nice day. দেখো সকাল সকাল চলে এসেছি, মশারি তুলছি, বাসি বিছানা। এক সকালবেলা ঘুম থেকে আমার ওঠা হয়ে গেছে, উঠে সমস্ত কাজ সেরে নিয়ে রান্না বান্নাও আজকে একদম কমপ্লিট। ভেবেছিলাম যে আজকে বেরোবো ঘুরতে, তো যাই হোক আজকে বৃষ্টি পড়ছে বলে আজকে বেরোনো আর হবে না, মনে যা হচ্ছে যে হবে না, তাই জন্য ভাবলাম যাক রান্না বান্না যখন হয়ে গেছে এবার বাসি বিছানাটা শুধু বাকি রয়েছে তোলা, তো সেটা আমি তুলে নিই, তুলে নিয়ে তারপর ঘরের মধ্যে না হয় রেস্ট করবো। তো আজকে জানো তো কী রান্না করছি, সেরকম কিছু রান্না করিনি আজকে, পটল ভাজা, ডাল ভাত, আলু সেদ্ধ দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার জানি না বেলায় কী করবো না করবো। টিফিনের জন্য রুটি তরকারি করেছিলাম, আমার তো টিফিন খাওয়া হয়ে গেছে। এখন যারা ঘুমাচ্ছিল তাদের এখনো হয়নি টিফিন খাওয়া, তারা এইভাবে উঠেছে, তারা ব্রাশ করছে। এখন আমি ভাবলাম যে যাকে ওরা ওইদিকে ব্রাশ করছে তো কি আছে, আমি নিজের কাজটা আগে সেরে নিই। তো এই চলে এলাম বিছানা গুছাতে। তো এই দেখো সব কাঁথাগুলোকে আমি ওই সাইডে সরিয়ে রাখি। তো আমি এখন এই কাঁথাগুলোকে ভালো করে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে নিয়ে এই রেখে দিচ্ছি এখানে। কি সুন্দর না, সুন্দরভাবে বেশ গুছিয়ে গেছি আমি রাখি। এই হয়ে গেছে, মশারিটা রেখে দিয়েছি। মশারি তো তোমরা অনেকবার বলেছিলে একজন কমেন্টে যে বৌদি তুমি তো মশারি গোছাও না কেন। তো যাই হোক, আমি মশারি এমনিভাবেই রাখি, কারণ কতবার গোছাবো মশারি, গোছাতেও তো একটা সময় লাগে। তো এইদিকে আমার বিছানা প্রায় গোছানো কমপ্লিট হয়ে এসছে। তো এটা আমি ঢেকে দিই, কী বলো তো রান্না বান্না হয়তো তেল কাজটা হয়ে যায়। আমি তো এখন আর সেরকম কাঁচা ধোয়া খুব একটা করবো না, এই যে ঢাকা ঢাকা দিয়ে দিলাম। এদিকে কাঁথাগুলো দেখো ছড়ানো রয়েছে, তো এইগুলোকে এখন সাজিয়ে নিই। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করোনি তারা তাড়াতাড়ি করে আমার মেম্বারশিপগুলো জয়েন করে নিও। সেখানে video দেওয়া রয়েছে, স্পেশাল মেম্বারশিপও দেওয়া রয়েছে, আর স্পেশাল লাইভ স্ট্রিমও দেওয়া রয়েছে। লাইভেও আমি চলে এসেছি, আর পারলে নর্মাল মেম্বারশিপগুলো জয়েন করে দিও, জয়েন করে নিও, সরি আমি ভুল বলছি। আর যারা এখনও পর্যন্ত বন্ধু বান্ধবদের বলোনি তারা বন্ধু বান্ধবদের বলো আমার মেম্বারশিপগুলো জয়েন করার জন্য, করলে ভালো কথা, আর না করলে তোমরাই টিকে দেখো, তোমরাই দেখতে থেকো। আর একটা কথা আমি বলে দিই নতুনভাবে, যে ওই যে সেই ইনবক্সে তোমরা মেসেজ করো না, সেই মেসেজগুলো পড়ে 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 যে video বলে ওটাকে কী বলে সেটা তো আমি জানি না। হ্যাঁ, তো আমি একদিন সময় বার করে সেই মেসেজগুলো পড়ে পড়ে একটা video করব, ঠিক আছে? ওই ভিডিওটার নাম কি বলে জানি না, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। তো ওই video আমরা করবো। আর তোমরা এখন থেকে ভালো ভালো মেসেজ দেওয়া শুরু করো। আমি সমস্ত বাছবো, বেছে একটা লিস্ট করবো, লিস্ট করে তারপর ওই ক্যামেরার সামনে এসে তোমাদের মেসেজগুলো পড়ে পড়ে আমি শোনাবো। তো সেই হিসাবে কিন্তু তোমরা ভালো ভালো মেসেজ করা স্টার্ট করো। ওটাকে কী বলে গো জানি না, তোমরা বলো আমাকে ওটাকে কী বলে, কী video বলে। তো যাই হোক, আমার বিছানা দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো সকাল সকাল উঠে, ঘুম থেকে উঠে আমার থালা বাসন তো রয়েছে, আর এইদিকে ওই থালা বাসন এদিকে দেখো সব বের করে নিয়েছে একদম ঘুম থেকে উঠে। তো এইগুলো আমি এখন ঢুকিয়ে দিচ্ছি, পরে না হয় খেলবে, এখন তো ব্রাশ করতে গেছে। আপাতত তো বাসি বিছানা এখন পরিষ্কার করতেই হবে। তো বাসি বিছানাটা আমি এখন, এত খেলনা বেড়ে গেছে না যে কি বলবো। আর এই দেখো খারাপ মোবাইল, খেলনা মোবাইল বলবো, এটা একদমই চলে না। না তুই নাবিস না, অন্যদিন নেবে ওই ঘরে চলে যাস, আজকে তো নামতে ইচ্ছে করছে না, আজকে তো নামতে ইচ্ছে করছে না। আমার বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো আমার সকাল সকাল উঠে বাসি বিছানাটা একদম ক্লিন হয়ে গেল, পরিষ্কার হয়ে গেছে, বাসি বিছানার কাজ শেষ। এবার বাকি রয়েছে আবার আদার্স কাজ, তো এগুলো আমি পরে করব। আগে ওরা মুখ মুখ ধুয়ে এসে খাওয়া দাওয়া খাবে, যা বাসন বেরোবে তারপর যাবো মাজতে। তো আজকের ব্লগিংটা বলবো আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।